প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজ যে সমস্যার সমাধান করতে যাচ্ছি এটা হচ্ছে তোমাদের পরিমিতি অধ্যায়ের অনুশীলনী 16.3, 16.3 এর এখন যে আমরা প্রবলেম সলভ করতে যাচ্ছি এটা হচ্ছে 6 নাম্বার। 6 নাম্বারে কি আছে? একটি বৃত্তাকার পার্কের ব্যাস 26 মিটার। বৃত্তাকার পার্ক এর ব্যাস হচ্ছে 26 মিটার। পার্কটিকে বেষ্টন করে 2 মিটার প্রশস্ত একটি পথ আছে। অর্থাৎ ওই পার্কের চারদিকেই বৃত্তাকার যেহেতু পার্ক, 2 মিটার প্রশস্ত একটি কি আছে? পথ আছে, বেষ্টন করে সব দিকেই। পথের ক্ষেত্রফল নির্ণয় করো। তোমরা কি বুঝতে পারছো? তাহলে চলো আমরা এটি সমস্যাটি সমাধান করি। দেখো এখানে দেখা যাচ্ছে, ধরো এটা একটা বৃত্তাকার পার্ক, এটা একটা পার্ক। আচ্ছা, বৃত্তাকার পার্ক ছাড়া আর কি হতে পারে? বৃত্তাকার বাস্তব ক্ষেত্রে কি হতে পারে? বৃত্তাকার মাঠ। এই বৃত্তাকার মাঠে সাধারণত কি হয়? ফুটবল। ফুটবল বৃত্তাকার মাঠে ক্রিকেট খেলা হয়। ক্রিকেট খেলার যে মাঠটা, এটা কি হয়? সাধারণত বৃত্তাকার হয়। আর কি কি বাস্তব ক্ষেত্রে দেখেছো যে এটা বৃত্তাকার? জমিতে বৃত্তাকার কিছু দেখেছো? জমিতে রাস্তা কি বৃত্তাকার রাস্তা দেখেছো কোথাও? হতে পারে। অনেক সময় পার্কের মধ্যে আবার বৃত্তাকার থাকে না, বাগান দেওয়া থাকে, চারপাশে রাস্তা থাকে, এমনটা হয় না? আচ্ছা, কুয়া দেখেছো কি তোমরা? কুয়া অনেক সময় কুয়া থাকে এবং কুয়ার চারপাশে একটু রাস্তা কি, চারপাশে কি পাকা থাকে না একটু জায়গা, দেখেছো এটা? এরকম হয়। তাহলে ধরো এটা হচ্ছে একটি বৃত্তাকার পার্ক, বৃত্তাকার পার্ক। ওই পার্ককে বেষ্টন করে এই যে এখানে বলা আছে 2 মিটার, কয় মিটার? 2 মিটার প্রশস্ত একটি পথ আছে। অর্থাৎ সব দিকেই কয় মিটার? তাহলে এটা সব দিকে 2 মিটার। আমরা যেদিকে ধরি না কেন 2 মিটার, ঠিক আছে? 2 মিটার। এই যে সব দিকে 2 মিটার প্রশস্ত একটি পথ আছে। এখন বলা হচ্ছে পথের ক্ষেত্রফল নির্ণয় করো। বুঝতে পারছো? কিসের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে? পথের ক্ষেত্রফল। এখন আমরা উদ্দীপকে দেখলাম মাঠের কি দেওয়া আছে? বৃত্তাকার মাঠের কি দেওয়া আছে? ব্যাস দেওয়া আছে, তাই না? ব্যাস দেওয়া আছে। এই যে এটা 2 মিটার, এটা। আর বৃত্তাকার মাঠের, এই হচ্ছে বৃত্তাকার মাঠের ব্যাস। আচ্ছা, এটা কি তাহলে মাঠের, এটা কি বলতো? ব্যাসার্ধ। আর এটা আমরা যদি ডট ডট দিই আবার, এটা হচ্ছে মাঠের টোটালটা হচ্ছে 6 মিটার। তাহলে 26 মিটার আমরা ধরে নিলাম ব্যাসার্ধ হচ্ছে আর, ব্যাসার্ধ কত ধরে নিলাম? আর। তাহলে আমরা লিখি, মনে করি মনে করি বৃত্তাকার পার্ক বলছে না, মনে করি পার্কের ব্যাসার্ধ কি আর। তাহলে সুতরাং দেখো, সুতরাং ব্যাস কি 2r না, ব্যাস কি 2 পাই আর?
2 pi r. না
পরিধি হচ্ছে 2 পাই আর, আর ব্যাসের সূত্র কি 2r।
2 r।
কেন এটা এইখান থেকে এটা যদি আর হয়, এখান থেকে এটা হচ্ছে আর, তাহলে এই যে এতটুকু, এটা বাদ দিলাম, এতটুকু এটা আর, তাহলে টোটালটা হচ্ছে 2r। তাহলে ব্যাস 2r equal to কত? 26। বা এখান থেকে আমরা আর এর মান বের করি, আর ইকুয়াল টু কি বলো, আর ইকুয়াল টু কি বলো তো? 26 ডিভাইডেড বাই 2 কি হয়? বা আমরা সুতরাং দিই এখানে, সুতরাং আর ইকুয়াল টু কত হবে?
13।
কতবার কাটা যায়? 13 না? 13 মিটার। এটা হচ্ছে পার্কের কি বের করলাম?
ব্যাসার্ধ।
পার্কের, ওই যে পার্কের ব্যাসার্ধ। এখন লিখবো সুতরাং পার্কের ক্ষেত্রফল, পার্কের ক্ষেত্রফল আমরা যেহেতু পথের ক্ষেত্রফল বের করতে হবে, তাহলে আগে পার্কের ক্ষেত্রফল বের করব, পরে পথ সহ ক্ষেত্রফল বের করব। পার্কের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র বলো পাই
Pi r square.
আর স্কয়ার। পার্কের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কয়ার কি হবে? বর্গ মিটার, বর্গ মিটার, যেহেতু এটা মিটারে দেওয়া ছিল, ওই যে মিটারে দেওয়া আছে না, মিটারে দেওয়া আছে না, এটা আমরা ধরে নিলাম এটা মিটার।
একক।
এই যে পার্কের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কয়ার বর্গ মিটার। এখন এইখানে যদি আমরা একটা মান বের করি, কি মান বের করতে পারি না?
জি স্যার।
কত?
1416।
3.1416 ইন্টু আর এর মান কত?
13।
13, এর উপরে কি Whole square.
স্কয়ার।
তোমরা ঝটপট বলে ফেলো তো এটা কত হয়?
169।
ক্যালকুলেটর ব্যবহার করেছো? 169 গুণ 3.1416, হ্যাঁ 13 13 13 গুণ 13, 169 গুণ 3.1416, হ্যাঁ বলো
530.9304। 530.0.9304।
53 530.9393, এতটুকু থাক। এটা হচ্ছে পার্কের কি ক্ষেত্রফল। কি বের করলাম আমরা?
পার্কের।
হ্যাঁ, পার্কের ক্ষেত্রফল বলতে দেখো শুধু এই ভিতরের অংশটা বের হয়েছে, তাই না? এখন আমরা লিখব রাস্তা সহ, রাস্তা দেওয়া আছে না পথ দেওয়া আছে? হ্যাঁ, পথ সহ পার্কের, পথ সহ পার্কের ব্যাসার্ধ, ব্যাসার্ধ আমরা ক্যাপিটাল আর ধরে নিলাম। কি ধরে নিলাম? হ্যাঁ, পথ সহ পার্কের ব্যাসার্ধ ক্যাপিটাল আর। একটু লক্ষ্য করো তো, এইখান থেকে আমরা এতটুকু কত পেয়েছি?
13। আরো এতটুকু কত আছে? এখানে কত মিটার আছে? 2 মিটার। তাহলে পথ সহ পার্কের ব্যাসার্ধ কত হবে বলো? 13 প্লাস কত হবে? 2 metre equal to 15 metre. ঠিক আছে, 15 মিটার। এটা হচ্ছে কি পথ সহ পার্কের ব্যাসার্ধ, পথ সহ। এবার লিখবো আমরা, লিখবো সুতরাং, আমরা এখানে লিখি সুতরাং পথ সহ পার্কের ক্ষেত্রফল, পথ সহ পার্কের ক্ষেত্রফল কত হবে? পাই ক্যাপিটাল আর স্কয়ার। এটা কি বৃত্তের ক্ষেত্রফলের সূত্র না? হ্যাঁ, বৃত্তের, এটা তো বৃত্ত, এর ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কয়ার। তাহলে এখানে আমরা মান বসাই, দেখো 3.14, এটা কিসের মান?
5।
হ্যাঁ, পায়ের মান। 3 পায়ের মান কত?
3.1।
হ্যাঁ, আমরা জানি পায়ের মান হচ্ছে 3.1416। সবসময় আমরা এই মানটা ধরবো। হ্যাঁ, 3.1416 ইন্টু আর এর মান কত আমরা দেখ পাইলাম? আর এর মান কত পাইলাম?
15।
15। তাহলে 15 এর উপরে কি হবে?
Square.
Whole square. এবার এটা করে ফেলো ক্যালকুলেটর।
6706.86।
6 7 সি, প্রথমে 7, হ্যাঁ 706.86।
706. 7 0 6 8 6।
এটা কি আসছে বলো তো? পথ সহ পার্কের ক্ষেত্রফল। পথ সহ বলতে কি এই টোটালটা। হ্যাঁ, অর্থাৎ আমরা এক কথায় যদি বলতে যাই, এখানে দুইটা বৃত্ত, একটা হচ্ছে ভিতরেরটা, এটা পার্ক, আর এটা হলো রাস্তা, রাস্তা সহ এটা হলো বড়টা। হ্যাঁ, তাহলে কোনটা বেশি বলতো? যেটা পথ সহ, পথ সহ ক্ষেত্রফল বেশি না? 706। আর এটা কত আসছে?
530।
530। এখন লক্ষ্য করো আমরা কি লিখব? এখন যদি পথের ক্ষেত্রফল বের করতে চাই, এটা পথ সহ না, তাহলে এই ক্ষেত্রফল থেকে এই ক্ষেত্রফল কি করতে হবে? মাইনাস। এবার লেখো সুতরাং, সুতরাং পথের ক্ষেত্রফল, সুতরাং পথের ক্ষেত্রফল কত হবে বলো? 7 কি করতে হবে আমাদের?
0 minus
হ্যাঁ, পথের ক্ষেত্রফল ইকুয়াল টু 706.86 পরে মাইনাস কত?
5 3 5
হ্যাঁ,
0 9 3
553.093, এতটুকু লিখলে হবে, ব্র্যাকেট দাও, এরপরে এটা বিয়োগ করো
175।
কত?
75.93.
175.93 এত বর্গ মিটার। এটা হচ্ছে আমাদের। অবশ্যই এটা এখানে আমরা প্রায় ব্যবহার করব। কি ব্যবহার করব? হ্যাঁ, কি ব্যবহার? হ্যাঁ, প্রায় ব্যবহার করতে হবে কিন্তু, ঠিক আছে? তাহলে তোমরা কি এটা বুঝতে পারছো? ঠিক আছে, এটা উঠাই নাও। ধন্যবাদ সবাইকে।